বের কর, বের কর।
ভাই
তোর ভাই ভাই বান
বান ভাই
বান। থামেন আপনারা। আমার ভাইয়ের কাছে আপনারা যত টাকা পান সব টাকা আমি পরিশোধ করে দেব।
কি কইলি? তুই পরিশোধ করবি?
হ মা, আমি পরিশোধ করব।
আমি নিঃস্ব হয়ে গেছি ভাইজান। এই বাড়ি ঘর যা কিছু আছে, যা কিছু আছে সব কিছু আমি তোমার নামে লিখে দেবো ভাইজান।
শোন ভাই, আল্লাহ আমারে মায়ের দোয়া অনেক দিচ্ছে, আমার আর লাগবো না। তুই ভালো থাকলে আমি ভালো থাকবো।
ওনার মুখের ভাষা, চোখের ভাষা, মনের ভাষা, সমস্ত ভাষা আমি বুঝে ফেলাইছি। তুমি তো বলদ, এই জন্য নিজের মারে এখন অব্দি চিনতে পারো নাই।
আম্মা আবার কি করলো? তুমি এখনো পর্যন্ত আম্মার পিছনে লেগে রয়েছো কেন?
আরে বাবা রে, ছেলে তার ব্যারিস্টারি করতে যাইতেছে, বুড়া ছেলের মাথায় ফু দিয়া দোয়া করতেছে। তোমার কিসের লাভ?
আরে লাভ বুঝো না, আরে লাভ তো অনেক। তোমার এই বলদা স্বামীকে যদি দেশের বাইরে পাঠাইতে পারি, তখন তোমার আমার রাস্তা কিন্তু ক্লিয়ার।
হয়েছে, এসব বড় বড় ডায়লগ পরে মাইরো, আগে আমার জামাইরে বিদেশ পাঠাও।
তুই আমার সাথে খারাপ ব্যবহার করতেছিস কেন?
ওরে আল্লাহ রে আল্লাহ, তুমি পারো মা, আসতে না আসতে নালিশ শুরু করে দিছো।
আর্জুন কি সুন্দর মনে সুখে গান গাইতেছে, আর তার মা আমাকে প্রতিনিয়ত কথা শোনাইতেছে।
কি আজকেও কথা শোনাইছে?
খবরদার।
খবরদার, আমারে খবরদার দেখে। এই মহিলার তো একটা ভিড় করতে কিছুই তো না।
এই মিমি।
আরে তুমি চুপ থাকো।